আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমাদের ইনু বহুত ঠান্ডা দিছে এক কথায় আর কি। তো তোমাদেরকে আমি স্পষ্ট আজকে সম্পূর্ণ ব্লগটা আমি তোমাদেরকে দেখাবো, এই ব্লগে আমি কি কি করি, কোথায় যাই। তো সম্পূর্ণ ব্লগটা তুমি দেখতে থাকো, ভিডিওটা কোনো স্ক্রিপ্ট না করা ছাড়া। তো এখন আমি ঘুম ধরে উঠতাছি, তো সকাল সকাল তোমরা দেখো তো এত নিয়ার পড়ছে, তো বাড়িতে না আমি অল্প ক্লিপটা আমি দিয়ে দিতেছি, সেই নেট পড়ছে। তো আমি মুখ হাত ধুয়ে হারে চাটা খাই দিয়ে আমি অল্প রাস্তাতে এলাম। তো আমার বাড়ির পিছনে একটা তেনালি আছে, তো দেখেন এত নিয়র পড়ছে। তো আজকে কার কার এখানে নিয়র পড়ছে তো তোমরা সবাই কমেন্ট করে জানাবা। আর এই ভিডিওটা আমি আটটার আগে আমি আপলোড দিব। তো যাই না হোক, আমার ব্লগগুলো কীরকম লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমার কোনো মাইক্রোফোন নাই, তো এখন আমি ভয়েস দেওয়ার জন্য আমি পাতার আইছি, কারণ আমার জন্য মাইক্রোফোন থাকলো নি তাহলে আমি বাড়ি যাই আমি ভয়েস দিলাম নি, কোনো বেলেগের সাউন্ডটা উঠলো নি নে। তো এখন আমি কাকার ঘরে আইলাম, তো এখানে অল্প ই দিতেছি রেস্ট, তো নিয়ে জঙ্কার রয়েছে তোর পা, আমি এখন যাবো উপরে। তো আমি ফাইনালি আমি আই বললাম ঠান্ডা দিন দিছে, তো অল্প শরীরটা গরম করে নে, তো রোদ ওঠার বাদে অল্প উপরে যামু।
রেস্ট মানে কি জি।
তো কইতে না কইতে যে আমি আয় বললাম আমাদের এখানে অনেক বড় একটা নদী আছে, তো নদীর এপারে চড়ান পড়ছে। তো আগে কিন্তু নদীটা এই জায়গাতে ছিল। তো আল্লাহর কি কাম কুদরতির সৃষ্টি, আল্লাহ যখন যা করে তাই হয়। তো নদীটা আমার পিছনে যে দেখতেছেন অব্দি আসলে কিন্তু নদীটা ওই সাইড দিয়ে আমাদের এখানে আয় পড়ছে। তো আমি গেতাছি তো পাথারে, তো ফাইনালি আমি পাই গেলাম গা প্রায় দুই কিলোমিটার হাঁটাইলাম। তো আমরা বলি ঢোঙে পার। তো আমাদের এই লোকাল মানুষজনকে যদি দেয় তো অবশ্যই চিনবো, এটা হলো বড়ই গাছ। ভিডিওটা একটু সমাপ্ত কিরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।